ছয় মাস উপলক্ষে আরাফের বাবা আরাফের জন্য আরাফের পছন্দের কি কি খেলনা কিনলো এবং সাথে কি কি কিনে দিয়েছে এবং সন্ধ্যার পরে বাজারে যেয়ে কি কি করলাম না করলাম সেগুলো নিয়েই থাকছে আজকের এই ছোট্ট ভিডিওটি। আশা করছি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুরুতেই বলে নিচ্ছি, আরাফের মামা আর আরাফের বাবা গিয়েছিল খেলনাগুলো কেনার জন্য এবং আরাফের মামার কাছে আরাফের বাবা খেলনাগুলো কিনে পাঠিয়ে দিয়েছে। এগুলো আরাফের অনেক প্রয়োজন ছিল, যার কারণে আরাফের বাবা সুন্দর মতো যেয়ে কিনে নিয়ে এসেছে। সাথে আরাফের ড্রেসও কিনেছে। আমার তো খুবই পছন্দ হয়েছিল ড্রেসগুলো, কারণ আমি যেহেতু যাইনি কেনার জন্য, পছন্দ মতো আরাফের মামা এবং আরাফের বাবা এই ড্রেসগুলো এবং গাড়িগুলো কিনে নিয়ে এসেছে। এই বেবি ওয়াকারটা এমনি কিনতে যাওয়ার সময় আমাকে জিজ্ঞাসা করেছিল কি কালারের কিনবে। আমি বলেছিলাম ব্লু কালারের ভিতরে কিনতে, যার কারণে ব্লু কালারের ভিতরে এই গাড়িটা ছিল, এইটাই কিনেছে। আমার খুবই ভালো লেগেছে গাড়িটা, দেখতেও সুন্দর ছিল। আমার আরাফের বেবি ওয়াকারটা খুবই দরকার ছিল, যেহেতু ও ছয় মাস যে সাত মাসে পড়েছে সেহেতু ওর বেবি ওয়াকারটা এখন দরকার। তো ঘুম ছিল, ঘুম থেকে ওঠার পরেই হচ্ছে গাড়িটা দেখে খুবই খুশি ছিল। তো গাড়ির ভিতরে যখন বসাইছে, এরপরে হচ্ছে কারেন্ট চলে গিয়েছিল বাসায়, কিন্তু তাতে কি হয়েছে, ও তো অনেক খুশি, একা একা গাড়িতে উঠে চালাচ্ছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও কিন্তু প্রথমেই যখন গাড়িতে উঠেছে তারপরে ও আল্লাহ জানে কিভাবে একা একাই চালাচ্ছিল। তো এরপরে হচ্ছে ওর মামা গাড়িতে ব্যাটারি লাগাই দিচ্ছিল, কারণ গাড়িতে হচ্ছে মিউজিকও বাজে, বাটন সিস্টেম ছিল। আর ও কি সুন্দর করে ওর মামার পাশে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল। তো মাশাআল্লাহ বলে যাবেন সবাই অবশ্যই, ও কিন্তু অনেক খুশি হয়েছিল দেখে গাড়িটা। এরপরে হচ্ছে আমি সবগুলো রেখে একটু ভিডিও করে নিচ্ছিলাম। চার্জার লাইট আর ফ্যানটা কিন্তু আমার আগেরই, বাট আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম যে আমার বাসা এখন সব কিছু আরাফের খেলনা দিয়ে ভরা। এরপরে হচ্ছে আরাফের যে প্যান্ট শার্টগুলো কেনা হয়েছিল সেগুলো পরিয়ে আরাফের ছবি তুলবো, যার কারণে ওর ড্রেসগুলো রেখে আমি সুন্দর করে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমি প্রত্যেকটা ড্রেসই ওকে পরানোর আগে এভাবে ভিডিও করে নিই এবং ছবি তুলে নেই। এই তো আমার আব্বাজান, আমার আব্বাজান পুরোপুরি রেডি হয়ে গিয়েছে এবং সে বেবি ওয়াকারের সঙ্গে তার কিছু ছবি তুলে নিচ্ছিল, এগুলো স্মৃতি হিসেবে থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার আব্বাজান তো অনেক খুশি ছিল, সাথে কিন্তু আমরা অনেক খুশি ছিলাম। আমার ছেলের খুশি এখন আমাদের সব থেকে বেশি আনন্দ দেয়। তো এরপরে হচ্ছে ওর ভিডিও করছিলাম আর ও হচ্ছে সুন্দরভাবে পোস্ট দিচ্ছিল। যাই হোক মাশাআল্লাহ, আমার আরাফ ছবি তুলতে অনেক পছন্দ করে, বাট একটু ছোট মানুষ তো একটু কষ্ট হয় ওর ছবিগুলো সুন্দর করে তোলানোর জন্য। আগে সব সময় নিজের পোস্ট নিয়ে বিজি থাকতাম, নিজে কি পরবো, নিজের ড্রেস নিয়ে নিজের কি ম্যাচিং লাগবে না লাগবে সেটা নিয়ে ভাবতাম। কিন্তু এখন ছেলে হওয়ার পর ছেলের কি লাগবে, ছেলের কি ম্যাচিং করতে হবে সেগুলো নিয়েই সবসময় পড়ে থাকি, মাথার ভিতরে শুধু সেগুলোই ঘোরে। কি সুন্দর করে হাসি দিচ্ছে আমার ছেলেটা, মাশাআল্লাহ। এরপরে সন্ধ্যার সময় বের হয়ে গিয়েছিলাম আরাফের খাবার কেনার জন্য। আরাফের কিছু টুকিটাকি খাবার প্রয়োজন, ও যেহেতু সলিড খাবার মাশাআল্লাহ কিছু কিছু শুরু করেছি ওকে খাওয়ানো। তো আমি, আমার ভাই এবং আমার নানু একসাথে আমরা চলে যাচ্ছিলাম। তো এই তো ভ্যানে করে এখন চলে যাচ্ছি। তো এরপরে হচ্ছে বাজারে চলে আসি এবং প্রথমেই হচ্ছে একটা টেবিলের দোকানে যাই। এখানে হচ্ছে একটা ডাইনিং টেবিল বানাইতে দেওয়া হবে, যার কারণে আমরা ফার্নিচারের দোকানে যেয়ে কথা বলে নিচ্ছিলাম। এরপরে আমার আরাফ যেহেতু ঘুমিয়ে গিয়েছিল, তো দেখলাম যে ঘুম থেকে উঠে আমার কোলে সুন্দর করে বসে আছে। তো তারপরে হচ্ছে দোকানে আসলাম, দোকানে এসে এখান থেকে যা যা আমার প্রয়োজন সব কিছু কিনে নিলাম, সাথে হচ্ছে আরাফের ডাইপার কিনে নিলাম। এরপরে হচ্ছে আমরা বাসায় চলে আসি। তো বাসায় চলে আসার পরপরই দেখলাম যে আমার জামা থেকে রং উঠে আরাফের শার্টে লেগে গিয়েছে। প্যান্টটা আগের থেকে আমি চেঞ্জ করে নিয়ে গিয়েছিলাম, যেহেতু গরম ছিল, তো আরাফের ফুল প্যান্টটা আমি চেঞ্জ করে হাফ প্যান্ট পরিয়ে ওকে নিয়ে গিয়েছিলাম। তো তারপরে দেখে তো আমার মনটা খারাপ হয়ে যায়, বাট তারপরে হচ্ছে আমি সুন্দর করে ধুয়ে রংটা উঠিয়ে ফেলেছিলাম। তো এরপরে হচ্ছে আরাফ ডাইপার দেখে অনেক খুশি, ও ডাইপারের যে বাবুটা আঁকা থাকে সেটা দেখে অনেক খুশি হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাপোর্ট করে পাশে থাকবেন এবং আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।